ভোটের জোয়ার আসবে, ভোটের বৃষ্টি হবে ইনশাআল্লাহ তাআলা। অন্য কোন দল আমাদের সামনে দাঁড়াতে পারবে না। বিপুল ভোটে জাকের পার্টি জয়লাভ করবে, এটাই আমার প্রত্যাশা। ভোট দিতে পারে না 54 বছর। একের সমস্ত এখানে যা কিছু জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন এই ভোটগুলিতে নির্বাচন করতে হয় নাই, সেগুলি ঢাকায় বসে বসে ইচ্ছা মতো রেডিও টেলিভিশন ঘোষণা করা হয়েছে তাদের পূর্ব নির্ধারিত ফলাফল। তাই আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম, আগামী 20শে সেপ্টেম্বর শনিবার থেকে শুরু করে 31শে অক্টোবর পর্যন্ত অব্যাহতভাবে দেশব্যাপী প্রতিটি ইউনিয়নে, প্রতিটি পৌরসভা এবং মহানগর সভার ওয়ার্ডে জনসভা অনুষ্ঠিত হবে এবং পরবর্তীতে মিলাদ মাহফিল হবে, রওজা পাক জিয়ারত হবে, র্যালি হবে।